কৃষি মেলা দুই হাজার চব্বিশ আজকে নালিতাবাড়ি আঠাশটি স্টলের মধ্যে অন্যতম একটি হচ্ছে কৃষি জাদুঘর। আমরা এখানে মুস্তাফিজুর রহমান ভাই, তার সাথে কথা বলবো। আসলে একেবারেই সংক্ষিপ্তভাবে কৃষি জাদুঘর বা কৃষি মেলা যে আজকে অনুষ্ঠিত হচ্ছে, সেই কৃষি মেলায় কৃষি জাদুঘর সম্পর্কে একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে আসলে আপনাদের কি কি আয়োজন আছে একটু সংক্ষিপ্তভাবে বলবেন।
আসলে কৃষি মেলাটা, কৃষি মেলায় আমরা কৃষি জাদুঘর নামে যে স্টলটি করেছি, এটি হচ্ছে আমাদের যে হারিয়ে যাওয়া বিলুপ্ত প্রায় কৃষি যন্ত্রপাতি এবং কৃষক যেসব তৈজসপত্র ব্যবহার করতো তার কিছু আমরা এখানে উপস্থাপন করার চেষ্টা করছি, যাতে করে নতুন প্রজন্ম এগুলি দেখে যে আমরা কোথায় ছিলাম। মানে ইতিহাস ইতিহাস থেকেই আমাদের ইতিহাসকে লালন করে অথবা ইতিহাস থেকে শিক্ষা নিয়েই আমাদের বর্তমান এবং ভবিষ্যৎ আমরা সমৃদ্ধ করব, যে আমরা কোথায় ছিলাম, কোথায় এসেছি। কৃষির এখন অনেক উন্নতি হয়েছে যান্ত্রিকীকরণের মাধ্যমে। যেমন এই যে একটা কাঁচি, কাঁচিটা ধরতো, যে কাঁচি দিয়ে মানুষ আগে ধান কাটতো, ধান কাটতো, এরপর ধানের আটি বানতো, বাড়িতে আনতো, অনেক সময়ের ব্যাপার, মারাই ঝাড়াই করতো। এখন শুধুমাত্র একটা যন্ত্র দ্বারাই, যেমন এই কাঁচির পরিবর্তে রিপার কাম বাইন্ডার যেটা আর কি, কম্বাইন হারভেস্টার, এগুলি দিয়ে ধান কেটে মুহূর্তের মধ্যে, অর্থাৎ আধা ঘন্টার মধ্যে দশ দিনের কাজ সম্পন্ন করা সম্ভব হচ্ছে। এইভাবে যান্ত্রিকীকরণে কৃষি অগ্রসর হয়েছে। কিন্তু আমরা ছিলাম কোথায়, যেমন জাপানে আমরা দেখি, জাপানে তারা তাদের ব্যবহার্য সকল লাঙ্গল, জোয়াল এবং যে সাইকেলটা, এটা পর্যন্ত তারা রাইখা দেয় তাদের ভবিষ্যৎ প্রজন্মকে দেখানোর জন্য। জাপান তো অনেক উন্নত। এরপরে তাদের প্রাচীন ঐতিহ্য তারা মানে তার ধরে রাখে এবং তাদের নতুন প্রজন্মকে দেখায়।
ধরে রাখ।
আমরাও এরকম একটা ক্ষুদ্র প্রয়াস চেষ্টা যে আমরা এই এই জিনিসগুলি নতুন প্রজন্মকে দেখাচ্ছি যে আমরা কোথায় ছিলাম, এখন কোথায় আসছি, এই আর কি।
জি, এখানে মানে আমি দেখতে পাচ্ছি যে আসলে মানে হারিয়ে যাওয়া যে আমাদের মানে কৃষি যন্ত্রপাতিগুলো, বিশেষ করে আমাদের অনেক মানে এই এই প্রজন্মের অনেক অনেকে আছেন যারা আসলে এগুলোর সাথে অনেকটা পরিচিত না। আমি একটু আগেও কথা বলেছি এখানে একজন শিক্ষার্থীর সাথে, তিনি আপনাদের এই স্টল ভিজিট করেছেন। তিনি আসলে আসার পরে তিনি এই যে মানে হারিয়ে যাওয়া যে কৃষি যন্ত্রপাতি, এগুলোর সাথে তার আসলে একেবারেই মানে পরিচিতি ছিল না। আসলে এই জিনিসগুলো মানে আমাদেরকে আসলে এটাই শিক্ষা দিচ্ছে যে আমরা একটা সময় এইগুলোর সাথে আমাদের সম্পৃক্ততা ছিল, আমরা আসলে কালের বিবর্তনে এগুলোকে এখন এই মুহূর্তে মানে একেবারেই মানে ভুলে বসেছি। আর আপনারা আজকে এই জাদুঘর নিয়ে আসার কারণে হয়তো বা অনেকে আমরা এগুলো দেখছি।
জি,
তো আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আসলে এই কৃষি মেলায় কৃষি জাদুঘর নামে যে স্টলটি আপনারা করেছেন, এখানে একেবারেই দেখা যাচ্ছে যে যেটা ধান মাপার মেশিন ওখানে দেখতে পাচ্ছি, মানে এর পাশাপাশি এখানে এই যেখানে আছে কফি বাতি রাখার যে স্ট্যান্ড, তারপরে দায়রা বলে যেটাকে আমরা চিনি, মানে খড় শুকানোর জন্য ব্যবহার করা হয়।
স্ট্যান্ড, শুকানোর জন্য
এর পাশাপাশি এখানে মানে এটাকে বলে হচ্ছে হাবাতি বা বাং, হ্যাঁ, চালন, কুলা সহ এখানে আসলে অনেকগুলো বিষয় আসলে দেখতে পাচ্ছি।
হাবাতি,
আসলে এগুলো আমাদের ইতিহাস, আসলে আমাদের পূর্ব ইতিহাস কিন্তু আমাদেরকে এগুলো থেকে মানে আসলে শিক্ষা নেয়।
জি
আমাদের এই বর্তমান ডিজিটাল যুগে বা স্মার্টনেস আসার কারণে আমরা এই ইতিহাসের যেই মানে বিষয়গুলো, অর্থাৎ আমাদের কৃষির সাথে যেগুলো সম্পৃক্ত ছিল, এগুলো হারিয়ে গেছে। হারিয়ে গেছে বলতে এগুলো হারিয়ে যাওয়ার পিছনের ঘটনাই তো হচ্ছে যে ডিজিটালাইজেশন করা, মানে অর্থাৎ ডিজিটাল হওয়া।
জি জি।